প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
যজ্ঞশিষ্টাশিনঃ সন্তু মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে ত্বঘং পাপা ইয়ে পচন্তি আত্মকারণাৎ। যারা যজ্ঞের অবশিষ্ট পবিত্র অন্ন গ্রহণ করেন তারা সব পাপ বন্ধন থেকে মুক্ত হন। কিন্তু যারা কেবল নিজের স্বার্থের জন্য রান্না করে ও ভোগ করে তারা পাপই ভোগ করে। যজ্ঞশিষ্টাশিনঃ মানে যজ্ঞের অবশিষ্ট অন্ন গ্রহণকারী, সন্ত মানে সাধুগণ, মুচ্যন্তে মানে মুক্ত হন, সর্বকিল্বিষৈ অর্থাৎ সকল পাপ থেকে, ভুঞ্জতে মানে ভোগ করে, তে মানে তারা, ত অঘম অর্থাৎ নিশ্চয়ই পাপ, পাপা মানে অধার্মিক লোক, যে মানে যারা, পচন্তি অর্থাৎ রান্না করে, আত্মকারণাৎ মানে নিজের জন্য বা স্বার্থবশত। এই শ্লোকটি যজ্ঞকর্ম ও নিঃস্বার্থতার গভীর তাৎপর্য প্রকাশ করে। শ্রীকৃষ্ণ এখানে বুঝিয়েছেন যে জীবনযাত্রায় প্রাপ্ত সব অন্ন, সব ভোগদ্রব্য প্রকৃতপক্ষে ঈশ্বর প্রদত্ত। কিন্তু মানুষ যখন সেই দানকে যোগ্য ভাব নিয়ে গ্রহণ করে, অর্থাৎ পরমাত্মার উদ্দেশ্যে সমর্পণ করে, কৃতজ্ঞতা অনুভব করে, তখন সেই অন্ন পবিত্র হয় এবং সেই পাপের ভোগ, পাপের বন্ধন ভাঙে। এই যজ্ঞশিষ্ট অন্ন শুধু বাহ্যিক অন্ন নয়, এটি প্রতীক। এটি বোঝায় কর্ম শেষে যা অবশিষ্ট থাকে, যদি তা সমর্পিত হয় পরমাত্মার উদ্দেশ্যে, সেই কর্ম মানুষকে পবিত্র করে। যে ব্যক্তি নিজের স্বার্থের জন্যে, নিজের আনন্দের জন্যে, নিজের উপকারের জন্যে শুধু কাজ করে, রান্না করে, ভোগ করে, সে সমাজ, দেবতা, প্রকৃতি কোনো কিছুর প্রতি কর্তব্য পালন করে না।
তার জীবন নিঃস্বার্থ নয়, আত্মকেন্দ্রিক। তাই তার ভোগ পবিত্র নয়, সেটাই পাপ ফল হয়ে তার কাছে ফিরে আসে। শ্রীকৃষ্ণ এখানে অত্যন্ত কঠোর ভাষায় বলেছেন যে স্বার্থপর ভোগ পাপ সমতুল্য, কারণ স্বার্থপরতা মানুষকে ধর্মচ্যুত করে, সমাজচ্যুত করে ও দেবঋণ, পিতৃঋণ, সমাজ ঋণ কোনোটাই সে পরিশোধ করে না। গীতার তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ যজ্ঞচক্র ব্যাখ্যা করছেন। যজ্ঞ মানে নিঃস্বার্থ কর্ম, পরমাত্মার উদ্দেশ্যে সমর্পণ এবং সমাজ প্রকৃতির প্রতি কর্তব্য। এই ধারাবাহিক শ্লোকগুলিতে বলা হয়েছে, মানুষ প্রকৃতি থেকে পায়, প্রকৃতি দেবতাদের দ্বারা চালিত, দেবতারা সন্তুষ্ট হন যজ্ঞে, যজ্ঞ সন্তুষ্ট হয় নিঃস্বার্থ কর্মে। এই চক্রকে চালিয়ে রাখাই ধর্ম। যে এই চক্র মানে সে মুক্ত হয়, যে মানে না সে পাপগ্রস্ত হয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? অন্ন নিছক খাদ্য নয়, এটি দেবতার প্রসাদ। তাই কৃতজ্ঞতার দৃষ্টি থাকা প্রয়োজন। যজ্ঞশিষ্ট অন্ন অর্থাৎ কর্মের ফলকে সমর্পণ করার পর যা থাকে তা পবিত্র। নিঃস্বার্থভাবে কাজ করলে পাপ বন্ধন কাটে, স্বার্থপরভাবে ভোগ করলে পাপ বাড়ে। কর্ম করার আগে ও পরে ঈশ্বরকে স্মরণ করলে জীবন শুদ্ধ হয়। কেবল নিজের জন্যে রান্না করা ও ভোগ করা ধর্মের বিরুদ্ধাচরণ। প্রকৃতি, দেবতা, সমাজ সবাইকে সম্মান করলে জীবনে শান্তি আসে। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভবঃ, যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভবঃ। অন্ন থেকে সকল জীবের উৎপত্তি ও পুষ্টি হয়। বৃষ্টি থেকে অন্নের সৃষ্টি হয়। যজ্ঞের ফলে বৃষ্টি হয় এবং যজ্ঞের উৎপত্তি পুনরায় নিঃস্বার্থ কর্ম থেকে। অন্নাৎ অর্থাৎ অন্ন থেকে, ভবন্তি মানে উৎপন্ন হয়, ভূতানি মানে সকল জীব, পর্জন্যাৎ অর্থাৎ বৃষ্টি থেকে, অন্ন সম্ভব মানে অন্নের সৃষ্টি, যজ্ঞাৎ মানে যজ্ঞ থেকে, ভবতি মানে হয়, পর্জন্য মানে বৃষ্টি, যজ্ঞ মানে যজ্ঞ, নিঃস্বার্থ সমর্পিত ধর্মকর্ম।
কর্মসমুদ্ভব মানে কর্ম থেকে জন্ম নেওয়া। এখানে শ্রীকৃষ্ণ বিশ্বধর্মের একটি চিরন্তন নীতি ব্যাখ্যা করছেন। সৃষ্টির ধারাবাহিকতা কিভাবে চলে? জীবন চলার জন্যে প্রথম প্রয়োজন অন্ন। অন্ন ছাড়া প্রাণীর টিকে থাকা অসম্ভব। এই অন্ন সৃষ্টি হয় প্রকৃতির বৃষ্টি থেকে। প্রকৃতির বৃষ্টি শুধুমাত্র জলের প্রবাহ নয়, এটি দেবতাদের করুণা, ঋতুচক্রের সহমিলন এবং বিশ্ব ব্যবস্থার সাম্য। শ্রীকৃষ্ণ বলছেন, বৃষ্টি যজ্ঞের ফলে হয়। এখানে যজ্ঞ মানে শুধু অগ্নিহোম নয়, যজ্ঞ মানে নিঃস্বার্থ কর্ম, কর্তব্য পালন, ধর্ম ভাবনা এবং পরমাত্মার উদ্দেশ্যে সমর্পণ। যখন মানুষ তার কর্মকে যোগ্যরূপে করে, তখন প্রকৃতি তুষ্ট হয়, দেবতারা সন্তুষ্ট হন এবং বৃষ্টি, শস্য, অন্ন সবই সুসমভাবে সৃষ্টি হয়। এরপর তিনি বলেন, যজ্ঞের জন্ম নেয় কর্ম থেকে, অর্থাৎ ধর্মমতে প্রত্যেক কর্ম যদি সমর্পণ ভাব, নিঃস্বার্থ মন ও কর্তব্যের আলোকে করা হয়, তবে তা যোগ্য হয়ে ওঠে। সুতরাং এখানে একটি পূর্ণ চক্র ব্যাখ্যা করা হয়েছে। কর্ম, তা থেকে যজ্ঞ, তা থেকে বৃষ্টি, তা থেকে অন্ন, তা থেকে জীবজগৎ, তা থেকে পুনরায় কর্ম। এই চক্রই বিশ্বকে চালিয়ে রাখে। এই চক্র ভাঙলে সমাজে দুঃখ, অভাব, অশান্তি, দুর্ভিক্ষ সবই আসে। এই শ্লোকটি কর্মযোগ আলোচনার মধ্যে আসে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে কর্ম এড়ালে জীবনের স্রোত থেমে যায়। কাজ করা শুধু ব্যক্তিগত দায় নয়, এটি বিশ্ব ধর্মের অংশ। যজ্ঞকে কেন্দ্র করে দেবতা, প্রকৃতি, মানুষ সবাই মিলিতভাবে এক অদৃশ্য চক্রে আবদ্ধ। এই চক্র চালু রাখাই মানব জীবনের কর্তব্য। কি শিখতে পারি এই শ্লোক থেকে? অন্নই জীবনের মূল ভিত, তাই অন্নের সম্মান করা ধর্ম। প্রকৃতির সৃষ্টি কেবল প্রাকৃতিক ঘটনা নয়, দেবতার করুণার প্রতিফলন। সমাজে সুষম বৃষ্টি, শস্য, সমৃদ্ধি সবই নিঃস্বার্থ কর্ম ও যোগ্য ভাবের ফল।
যে কর্ম ঈশ্বরের প্রতি সমর্পিত সেটাই প্রকৃত যজ্ঞ। কর্ম না করলে যজ্ঞ নেই, যজ্ঞ না হলে বৃষ্টি নেই, আর বৃষ্টি না হলে অন্ন নেই, অর্থাৎ মানব জীবনই টিকবে না। কর্তব্য এড়িয়ে চলা মানসিক দুর্বলতা নয়, তা বিশ্ব ধর্মের বিরোধিতা। প্রকৃতি ও দেবতাদের সঙ্গে মানুষের এক গভীর যোগ রয়েছে। এই যোগ যজ্ঞের দ্বারা স্থিত থাকে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।